আমার দয়াল নবী কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে শ্বশুরের মোবারকে হাজির থাকবেন কেমনে? তিনটা প্রশ্ন করা হবে, মার রাব্বুকা ওয়া মা দিনুকা। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম, ইনি কে যিনি তোমার কবরে যখন এমন ভাবে মান হাযা, হাযা মানে ইসমে ইশারা দিয়া এমনি ভাবে প্রশ্ন করবেন, উনি কে যিনি তোমার কবরে। সুবহানাল্লাহ কর। ওহাবিরা বলে নবীজির ছবি দেখানো হয় না রে না, নবীজির ছবি দেখানো হয় না, নবীজিকে কবরের মধ্যে শ্বশুরের মুবারকে হাজির রাখে। 9-10-এর বইয়ের মধ্যে, ইসলাম ধর্ম বইয়ের মধ্যে পর্যন্ত মান হাজা বলছে। সুবহানাল্লাহ কর। ইসলাম ধর্ম বইয়ের মধ্যে স্কুল বিদ্যালয়ের স্টুডেন্ট ছাত্র ছাত্রী বৃন্দ রে, তোমরা তোমরা বইয়ের মধ্যে একটু দেখো, মাহফিল থেকে যাইয়া দেখবা মানহাজা লেখা আছে। মানহাজা মানে সরাসরি জালিকা বলে নাই, হাজা বলছে। হাজা মানে সামনাসামনি বলা হয়। আমার দয়াল নবীজিকে কবরের মধ্যে হাজির কইরা প্রশ্ন করে, যেথায় আমার দয়াল নবীজির উম্মতদেরকে কবর দেওয়া হয়, আমার দয়াল নবীজি কবরের মধ্যে হাজির থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যদি নবীজির প্রেমিক হন, প্রেমিক হইলে আমার নবীজি হাত মোবারক বাড়াইয়া কোলের মধ্যে তুলে নেন। নবীজির কোলে উঠতে চাই কি চাই না? আর একটু জোরে বলুন, কোলে উঠতে চাই কি চাই না? বন্ধুরা রে আমার, ও বন্ধু, এই জন্য কি করতে হবে? নবীজির কোলে উঠতে গেলে পীর মুর্শিদের প্রয়োজন। পীর মুর্শিদ ছাড়া নবীজির কোলে ওঠা যাবে না। কিসের জন্য গো? নবীজিকে পাইতে গেলে মাধ্যমের প্রয়োজন, ঠিক কিনা বলুন? আর একটু জোরে বলুন, ঠিক কিনা? ওরে যারা জ্বালায় গেছে জাহানে গহ, যারা জ্বালায় গেছে জাহানে, মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে, মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে। কইতাম যত মনের কথা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের কথা পাইতাম যদি গোপনে, মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে, মনের দুঃখ।
সৈগ মুর্শিদ প্রেমে হয়ায় তলা, আমি গলায় লইলাম কলঙ্কের ঢালা। সৈগ মুর্শিদ প্রেমে হয়া উতলা, আমি গলায় লইলাম কলঙ্কের মালা। আমার দিনে রাতে বারে জ্বালা ঠাই পাই না এই ভুবনে, দিনে রাতে বারে জ্বালা ঠাই পাই না এই ভুবনে। মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে, মনের দুঃখ। আমি অনেক দিন হয় মুর্শিদ গহারা, ওরে বুক চিরিয়া দেখ না গো তোরা। আমি অনেক দিন হয় মুর্শিদ গোহারা, ওরে বুক চিরিয়া দেখ না গো তোরা। জিয়ন্তে হয় আছে মরা মুর্শিদ কেবলা বিহুনে, আরে জিয়ন্তে হয় আছি মরা রেজভী মাওলা বিহুনে। মনের দুঃখ বুঝবে কে বন্ধু বিনে, মনের দুঃখ বুঝবে কে বন্ধু। রুহুল কুদ্দুসে কয় আমি হইলাম যার, ওরে সে যদি না হয় গো আমার। রুহুল কুদ্দুসে কয় আমি হইলাম যার, ওরে সে যদি না হয় গো আমার। না পাই যদি লাভ কি আমার বাঁচিয়া এই জীবনে, না পাই যদি লাভ কি আমার বাঁচিয়া এই জীবনে। মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে, মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে। একটা জবান বন্ধ রাখবেন না। ও সর্বদের বন্ধুরা রে, আকাশ পাতালকে মুখরিত করে উচ্চ কণ্ঠে সকলে পড়ুন আল্লাহু আকবার। আরেকটু জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এ বন্ধু, আমরা তো আমার নবীজির সঙ্গে কানেকশন যদি না লাগাই, আমার নবী তো আমাদেরকে দেখা দিব। আমরা যদি তাদের মতো নবীর কথা শুনলে যদি তাদের চেহারাটা পাতিলার তলার মতো কালো হয়, নবী তো তাদের বন্ধু হবে না। যারা নবীর কথা শুনলে চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতে আলোকিত হয়ে যায়, তাদেরকে দেখা দিবেন কি দিবেন না? বন্ধু, সাহাবা একরাম কেমন পাগল ছিলেন। একজনের নাম ছিল হানজালা। সুবহানাল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র নতুন বিবাহ করেছে। আমার নবীজি তাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান নাই।
যুদ্ধের ময়দানে না নিয়ে সকলে চলে গেছে উহুদের যুদ্ধের ময়দানে। কাফেরদের সঙ্গে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, ওই আরবের যেই সমস্ত কাফের বেঈমান যারা আছে উহুদের যুদ্ধের ময়দানে গো, যখন যুদ্ধ শুরু হয়ে গেল, তাদের আক্রমণে আমার দয়াল নবীজি, তারা যখন পাথর ঢিল নিক্ষেপ করেছে, তখন আমার দয়াল নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেছে, রক্ত মুবারক জোর জোর করে পড়তেছে। সুবহানাল্লাহ কর। বন্ধু, আমাদের রক্ত পাক না না পাক?
আমাদের রক্ত নাপাক, নাপাক, নাপাক।
জোরে কর, আরেকটু জোরে কর। কেউ যদি ইচ্ছা করিয়া হালাল জান্নাত যদি রক্ত পান করে তাহলে কি হবে? আমাদের রক্ত না পাক, কিন্তু নবীজির রক্ত কি? পাক। নবীজির পায়খানা মুবারক পাক, পসরা মুবারক পাক, ঘাম মুবারক পাক। আমার নবীজির আপাদ মস্তক যা কিছু আছে সব কিছুই নূরুন আলা নূর। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ হইতে তোমাদের নিকটে এসেছে, আল্লাহ হইতে তোমাদের নিকটে একটা নূর এসেছে। তাফসিরে জালালাইন শরীফের 97 পৃষ্ঠার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নূর সে খুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিতাব মুবিন সে কোরআন কারীম মুরাদ হে। এই নূর দ্বারা কারে কইছে জানো নি? তোমার মতো টন্যা মৌলবী, তোমার মতো দুই অক্ষরের মৌলবী, তুমি বলতেছো নবী আমরার মতো রক্তে মাংস গড়া ভুল ভ্রান্তিতে ভরা একজন সাধারণ মানুষ, কিন্তু জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, তিনি যে কোরআন শরীফের মধ্যে নূর বুঝাইছে শব্দটা দিয়া, এই নূর দ্বারা সাত আসমানের নবী গো, সাত জমিনের নবী ও গণিত পয়গম্বরের নবী।